আমি বলছি না এগুলি খামো না এগুলি আমার গলাতে নামবো না এগুলি লয়ে যাও খাইতে বলছি তাতেই খায় না নালে অসুস্থ হয়ে পড়বেন আমি মরে গেলে কার কি মরে যামু তাও তো খামনা লয়ে যাও দি কি আপনারা আমি শরীর বেচা খাওয়ামু নাকি আমি খেত খামির করে খাইতেছি এটাই তো ভালো লাগলে শরীর বেচা খাওয়াইবা না খাইতে যাওগা তোমার কি পায় ধরে রাখছে মানো যাও গো তোমার বাবার ভাই আল্লাহ এত মানুষ ছুঁয়ে দেয় আমার দেয় না আমার তো লয়ে গেলে পারে তাইলে তো এই জ্বালা যন্ত্রণা থেকে বাঁচা আমরা বড়রা জামনক লয়ে যান বুঝায়া চল

ও ওই জুয়ে বাড়িস সালামের বর যদি উষ্টা মেলা দিয়ে যাইতাম না তাইলে ভালো হইতো রাস্তা হাটতে না ভিক্ষা করিয়া খাইতেন তন মজা হইতো না তা সু করত ভিক্ষা করিয়া খাইতাম তা ভালো মন তো খাইতাম যাও তুমি তোমার থাকতে কইছা আমার বাইরে যদি কি কইছে আর আপনি কী করতাছেন বুঝতাম না আমি কিছু আমি তো বললে অনেক খারাপ ব্যবহার করতাছে বৌ যেন যাই আমি তো বউ তো যাইতে ইস আমার গাড়ির তো চাইতে কইছে আপনার কুইসি ইচ্ছা এরম খারাপ ব্যবহার করবেন জুতো ভিক্ষা মারবেন ঝারু ভিক্ষা মারবেন ওর কপালে মনে করেন ঠুকনা দিবেন থাপ রাইবেন এটা কিচ্ছুই করেন না পুত্রা তোমার বোনের এত অত্যাচার করতেছে এমন মারতেছে এত বকাবাজি করতেছে আল্লাহ কোন মাটি দিয়া বানাইছে তোমার বোনে যায় না এত ভালো খেলে গা তোমার বোনরা আইনান মুড়ি খান মুড়ি খেয়ে আমার উদ্ধার করেন আমি এটি খামো না ধরেন তো মুড়ি খেবেন না কি খেবেন আর আমি এটি খামো না আমার কর্মা পোলাই না তো মুরগির রস গরুর গোসাই না তো আমি এটি খামো আমি এটি খামো না আমি কি ওগুলো বানায় আনবো আমি জানি না করতাম না আমার লোক এটি আনলাম আমি ওটি খামো না খাইতাম না না খাইতাম না না খাইয়া থাকলে মহিলা যাবেন আপনার পোলা আজকে দশ বছর বিদেশে গেছে কোনো খোঁজ খবর আছে বাইচ্চা আছে না মহিলা গেছে ওটাও তো আমি জানি না আমি যে আপনার চালাতেছি এটা তো আপনার সুক্রিয়া করা উচিত ধরেন মুনি খান আমি এটা খাইতে না কুসি আমার ওটা এনে দিলে খামো না আর খামো না মেয়ে যাচ্ছে কিন্তু গরম হয়ে যাচ্ছে আমার খাইলেন তো আমি খাইতাম না আমার অতিরিক্ত হয়ে যেতেছে কিন্তু তাড়াতাড়ি খাইয়া নেন কোন পোলা যদি না দিতে পারতো এই বেতরা সেগুলি গেছে আগে বেত থাকা তোমার বেত থাকতে কুসে কাটা ও ওই যে ওইবার সালামের বর মতো যদি উষ্টা মেরা দিয়ে যেতাম গা তাইলে ভালো হইতো রাস্তা হাঁটতেন আর ভিক্ষা করে খাইতেন তখন মজা হইতো না তাও সুখ হইতো ভিক্ষা করে খাতাম তা ভালো মন্দ খাইতাম যাও গা তুমি তোমার থাকতে করছে আমার আমার বাড়িতে তাড়াতাড়ি খায় না আমি কাজ চাষ করে আইতেছি এহ আর খামু খাইতাম না রে যদি করোনা মামলা না দাতে খামু না দিলে খাইতাম না না খায় থাকুন তাহলে মরে যাবো গা তো খামু না মরি আমি এখনো আপনি খান নাই আমি বলছি না এগুলি খামু না এগুলি আমার গলাতে নামবো না এগুলি লেয়া যাও খাইতে বলছি তাতে খাই না নাহলে অসুস্থ হয়ে পড়বেন আর মোরা গেলে কার কি মোরা যাবো তাও তো খাম জরি কি আপনারা আমি শরীরের চা খাওয়াবো নাকি আমি খেত খামের করে খাওয়াইতে চাই এটাই তো ভালো লাগলে শরীরের চা খাওয়াইবা না খাওয়া তাহলে যাওয়া তোমার কি পাদ রাখছে মানো যাও কত তোমার বাবার ভাই আল্লাহ এত মানুষ চুয়ে দেয় আমার দেয় না আমার তো লয়ে গেলে পারে তাইলে তো এই জ্বালা যন্ত্রণা থেকে বাঁচি বুঝলাম না এখন আবার আইলোকে তিনকুলে তো কেউই নাই আমার মতো কোন মরা আইসে আল্লাহ জানে আহি আরে শুন তালে ভালো একটা সম্বন্ধ দেখছি পোলার অনেক টাকা পয়সা আছে গ্রামে মিল আছে ফ্যাক্টরি আছে ওই সাইডার রিক্সা আছে আবার ওই খেলা গাড়িও আছে ওই ছেলের বউডা না মারা গেছে তো ছেলে বিয়ে করতে চাইতেছে এখন আমার লগে আবার ভালো সম্পর্ক আমার মোবাইল দেওয়া সুবিধা দেওয়া থাক এ নিয়ে ভাল লাগে আপনি নিচে বইছেন আমার নিচে বইতে ভাল লাগে গরিব মানুষ নিচে বই আমার গপ আচ্ছা ভাইয়া তোমরা বসো আমি নাস্তা নিয়ে আসতে যা মা ওই আপনি কি কইছি আর আপনি কি করতেছেন বুঝলাম না আমি কিছু আমি তো বল লাগে অনেক খারাপ ব্যাপার করতেছেন বোঝন যায় তো বউ তো যাইতে ইচ্ছা আমার গাড়ির তো চাইতে হইছে কইছি ইচ্ছা রং খারাপ ব্যবহার করবেন জুতা ভিক্ষে মারবেন ঝাড়ু ভিক্ষে মারবেন ওর কপালে মন করে ঠুকনা দিবেন থাপ রাইবেন ইডি কিছুই করেন না পুত্রা তোমার বোনের এত অত্যাচার করতেছে এমন মারতাছে এত বকাবাজি করতেছে আল্লাহ কোন মাটি দিয়া বানাইছে তোমার বোনের যায় না এত ভালো খেলে তোমার বোনরা কত আমি আমার বইন্ডারে কতদিন ধরে বুঝাইছি বইন তোরা তো বিয়া দিচ্ছি ভালো লেগাই তোর জামাইটা বিদেশ গেছে দশ বছর হয়েছে তোর জামাই দশ বছরে একটু ফোনও দেয় না একটু খোঁজ খবরও লয় না ময়ূরার গেছে না বাচ্চা রয়েছে এও আমরা জানি না আমার বইয়ার জীবন এমনি নষ্ট হইতে দিতে পারি না আমার বইনটার চেহারার দিকে তাকালে আমার খারাপ লাগে ছোট্ট আমার বইনটা বয়স কত আমি কন কতটুকর বয়সর ওহন ও জামাই থাকবো জামাই লগে। হাসি ঠাট্টা করব পরে একটা ছেলে সন্তান মেয়ের সন্তান একটা ওই বইয়ের নিয়ে ঘরের ভিতরে খেলা করবো আমার সে ভালো লাগবো আর সে দিকে থাকলে আমার কান্দো না হ্যাঁ বুকটা ফাইটটা মা ওই জানেন না তোমার কান্দো না পুত্র আমারও তো কম কান্দো না না কষ্ট আমার বুকটা ফাইটটা জায়গা আমার একটা পোলারবো আমি কম কষ্ট আছি কত আমি কম কষ্ট পাইতে তুমি বোর্ডার বুঝা লো আজ আমার টাকা আপা চল না বাসায় বড় ভাইয়া আছে এত করে বলতাছে ছেড়ে রাম দেখছি তোর দেখলো পছন্দ দেব দেখতে অনেক নায়কের কথা কম বলতো যা গিয়া বসে আমি আসতেছি যা না ভিডিও না বলছি না আমি একবার বিয়েটা কর না তোর যদি এতই বিয়ের ইচ্ছা থাকে তুই গিয়া বস ভাইয়া তো তোর বিয়ে দিব আগে আমি ভাইয়া না বলে দিছি না তোর বিয়ার পর তারপর আমার বিয়ে দেবো বিয়ার কথা শখ তাহলে ভাইয়ের গিয়া বল তোর বিয়ে দিয়ে দিব সমস্যা নেই তো কি বলছি আমার বিয়ের কথা কি বলো সেগুলা আমরা একটা ছেলের সাথে রিলেশন আছে তোর বিয়ে হওয়ার পরে বাইরে আমি ঘুম ওই ছেলেটার সাথে আমি বিয়ে দিতে না টিপ দিলে অনেক দুধ বাইরে বল হ্যাঁ বিয়ে লেগে পাগল লাগছে সর তো সামনে তো সর নাহলে যার দিয়ে বাইরে আপা তোর তাতে বিয়ে এলো না আমার বিয়া দুধ ভাইয়া যা আমি আসতেছি যা শুরু করছি কি বাদ দাও না বাদ দিব কত হয়েছে কেন হ্যাঁ তো স্বামীর ঘরে থাকার কথা আর তুই স্বামী সারা বইরা বিশেষ আমার কাছে না এগুলো ভালো লাগতেছে আমার একটা দায়িত্ব আছে না তুই আমার বই না দায়িত্ব আছে তো আমি জানি ভাইয়া মেয়ে মানুষের বিয়ে করে একবার আমার তো বিয়ে হয়েছে আমি তো আমার স্বামীর ঘরে তো স্বামী তো নাই তুই স্বামী স্বামী করস আজকে দোষ বছর হয়েছে তোর স্বামী বিদেশ গেছে কোনো খোঁজ খবর কিছু লয় না তো হয়তো বা আসে কোথাও কিছুদিন পরেও তো আসতে পারে তাই না

না ভাইয়া আমি এবার থেকে যাবো না আমি এই যেমন লাল শাড়ি পরে আসছি সাদা শাড়ি পরে যাবো এই বাসাতে যেতে হইলে তুই আসলে অনেক ঠেড়া হ্যাঁ ভাইয়া তোমরা যা খুশি তা মনে করতে পারো আমি যাবো না পুতরা আপনার বোনরা যা যান বুঝাইয়া চল

তখন আমার শাশুড়ি আমার হাতে তুইলা দিয়ে গেছে বইলা গেছে আমি যতদিন বিদেশ থেকে না আসবো আমার মার তুমি দেখে শুনে রাখবা তুমি ওনারা তোমার মার মতো করে আসে যত্ন করবা তুমি তারা থেকে কোথাও যাবে না আমি কি এখন তার কথার বড় খেলাপ করতে পারি আমি এই বাসা ছেরা কোথাও যাবো না আমার শাশুড়ি আমার মা জন্মের পর তো মারে দেখিনি আমি মার আমার শাশুড়ি ভালোবাসি আমার শাশুড়ি আমার মারুক কাটুক যাই করুক তারপর আমি যাবো না যতদিন আমি না মরি আমার কি ইচ্ছা জানো

হ্যাঁ আজকে আমি যে একটা বিয়াশাদি করতে পারবো কিন্তু আপনার কে আছে বলেন আমি গেলে তো আপনি ভাই সাজাইবেন আপনারা দেখার মতো কেউ থাকবো না এখন আপনি যদি আর দুইটা ছেলে মতো থাকতো অবশ্যই আমি চলে আসতাম নিয়ে গিয়ে একটা সুখের সংসার সাজাইতাম বুঝতেই তো পারতেন আমি আপনার ছেলে কোথাও যাবো না দেখেন আপনার ছেলে আমার হাতে আপনারা তুইলা দিয়া গেছে আমার মরণ না হয়তো আমি আপনার ছেলে কোথাও যাবো না আমি যদি আপনারা গিয়া থাকি তাহলে আমি ওই জীবনে সুখ হইতে পারবো না আমা আপনি এই ভুলটা করেন ওঠো বোমা ওঠো আমি তো চাই না তোমার ছাইরা থাকতাম কি কোন মকা আমার ছাইরা তো নাই আমার ছেলেটা আছে না আপনি কান্না কর না আপনি কি দেখছেন মিজাচ আপনি ছেলে নাই তুমি আমার কারণে তোমার জীবনটা নষ্ট করে দিবে আমি চাই না মা আমি চাই তুমি তোমার জীবন শূন্যতুল করা সাজাও না মা এখানে জীবন নষ্ট আর কি আছে ঠিক আছে তুই জে তো তোর শ্বশুরের অনেক ভালোবাসা ছাইরা যাইতে চাস না আর তোর শাশুড়িও তোর মাইয়ের মতো জানে তোর শাশুড়িও তোর লিগে অনেক কষ্ট পাইব তুই চলে গেলে অনেক দুঃখ করবো না তোর নিয়ে আমি এখন বিয়ে দিব তোর থাক থাকবো জানে আর তোর মনটা বই থাকবো তোর শাশুড়ির কাছে থাক ভালো থাক এই জীবনের কোনো দিন আমনা না তোর বিয়ার সাথে কথা বলতে ঠিক আছে চল